আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বিএসসি নার্সিংয়ের যে ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে, তো সেটার আপনার দুই হাজার পঁচিশ সালে কাট মার্কটা কত হবে সেই বিষয়টা নেই কিন্তু আজকের ভিডিওটা। তো কাট মার্ক মূলত এখানে আপনার পরীক্ষার প্রশ্ন এবং পরীক্ষার্থীদের উপর কতজন পরীক্ষা দিল সেই এর উপর কিন্তু নির্ভর করে। তো এখানে আপনার ন্যূনতম পাস মার্ক এখানে কিন্তু চল্লিশ এবং এখানে আপনার কাট মার্ক যেটা হতে পারে সেটা হচ্ছে পঞ্চাশ থেকে পঁচপান্ন। তবে এখানে আপনার যাদের জিপিএ ভালো, এসএসসি এবং এইচএসসি জিপিএ ভালো থাকে তাদের কিন্তু এখানে আর কি প্লাস পয়েন্ট থাকে। যেমন টোটাল মার্ক আর কি একশোতে আপনার পরীক্ষা হয় এবং পঞ্চাশ মার্ক থাকে আপনার জিপিএতে, মানে এইচএসসি এবং এসএসসি মিলে কিন্তু এই দুটো জিপিএ যাদের ভালো থাকবে, এ প্লাস যদি থাকে কিংবা গোল্ডেন এ প্লাস থাকে, সেক্ষেত্রে এখানে আপনার পঞ্চাশ মার্ক থাকে এই দুটো জিপিএতে। তো জিপিএ যদি আপনার খারাপ হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনার কাট মার্কটাও এখানে বেশি হবে আর কি। এবং এখানে জিপিএ যদি আপনার ভালো হয় সেক্ষেত্রে আপনি কিন্তু এখানে মার্কটাও বেশি পাবেন এবং এখানে আপনার চান্স পাওয়ার সম্ভাবনাটাও বেশি থাকবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।